স্বপ্নে শিং মাছ দেখলে কি হয় এবং স্বপ্নে শোল মাছ দেখলে কি হয়, দুটো স্বপ্নের ব্যাখ্যা আজ আপনাদেরকে সংক্ষেপে ইনশাআল্লাহ জানাবো। শিং মাছের যদি, যদি শিং মাছটা জীবিত থাকে এবং সাঁতার কাটছে এমন দেখেন, তাহলে এটা আপনার জন্য শুভ লক্ষণ, ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে, নতুন কোনো সুযোগ আসবে, সমৃদ্ধি আসবে, আধ্যাত্মিক উন্নতি হবে ইনশাআল্লাহ। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। এবং শিং মাছ যদি একটু বড় শিং মাছ যদি আপনি দেখেন, তাহলে আপনার সফলতা আসবে, ব্যবসা বাণিজ্য হোক, চাকরি বাকরি হোক, যে কোনো ধরনের আপনার একটা সাফল্য অর্জন হবে ইনশাআল্লাহ। আর ছোট শিং শিং মাছ আপনার জীবনে আনন্দ বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। এটা কিন্তু একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। শিং মাছের রং যদি রূপালী শিং মাছ হয়ে থাকে, রূপালী বা সোনালী কালারের শিং মাছ যদি স্বপ্ন দেখেন, তাহলে আপনার সমৃদ্ধি হবে, আপনার ইজ্জত সম্মান বাড়বে এবং ধন সম্পদ বাড়বে ইনশাআল্লাহ। আপনি যদি শিং মাছটা ধরতে দেখেন, তাহলে আপনার পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জনের একটা ইঙ্গিত আছে। আপনি যদি শিং মাছ খেতে দেখেন, তাহলে ভালো খবর বা অপ্রত্যাশিত অপ্রত্যাশিত কোনো ভালো খবর আপনার মাঝে আসবে, যেটা আপনার আনন্দের কারণ হবে। এছাড়াও আপনি যদি শিং মাছ আপনি দেখেন যে শিং মাছ খাচ্ছেন বা শিং মাছ ধরছেন, এগুলো কিন্তু খুবই ভালো স্বপ্ন। শিং মাছ যদি আপনি মৃত দেখেন, আপনি যদি মরা শিং মাছ দেখেন, এটা ভালো স্বপ্ন নয় বলে আমরা মনে করি। দেখুন, শিং মাছ যদি আপনি দেখেন তাহলে এটা সার্বিকভাবে একটা ভালো স্বপ্ন, কিন্তু মরাটা দেখা এটা ভালো স্বপ্ন নয়। এটা আপনার বুঝতে হবে আপনার কোনো দুঃখ কষ্ট আসতে পারে বা পথে পথে বাধা আসতে পারে। সাফ নদীতে যদি আপনি দেখেন, সাফ নদীতে নতুন সুযোগ, সমৃদ্ধি, উন্নতির আলামত রয়েছে। গর্তে বা গর্তে যদি আপনি মরা দেখেন শিং মাছটাকে, তাহলে বাধা আসতে পারে, অসুস্থতা আসতে পারে, হতাশা আসতে পারে। এগুলো যদি দেখেন তাহলে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। আপনি মরা শিং মাছ যদি দেখেন, শুকনো মরা, হতাশা, অর্থনৈতিকভাবে আপনি একটু প্রবলেমে পড়ে যাওয়ার একটা আলামত রয়েছে। শিং মাছ যদি আপনি জালে ধরতে দেখেন, জালে যদি শিং মাছ ধরতে দেখেন, তাহলে আপনার অনেক সফলতা আসবে, অপ্রত্যাশিত লাভ আসবে, সৌভাগ্য আসবে। শিং মাছ যদি আপনি সুস্বাদুভাবে খেতে দেখেন, অবশ্যই অনেক ভালো স্বাস্থ্যর একটা এবং আনন্দের ইঙ্গিত। আপনি ভালো স্বাস্থ্য পাবেন এবং আনন্দ পাবেন, কিন্তু অসাধু, কিন্তু ভালো লাগছে না, আপনি শিং মাছ খাচ্ছেন, তাহলে অসুস্থতা বা সমস্যার ইঙ্গিত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, শিং মাছ নিয়ে আমরা এই স্বপ্নগুলো জানলাম। এখন আসুন আমরা জেনে নেই শোল মাছ নিয়ে। শোল মাছ নিয়ে স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা আসুন একটু জেনে নেই। শোল মাছ সাধারণত ভালো ঐশ্বর্যের প্রতীক, সৌভাগ্যের প্রতীক শোল মাছ, এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা লাভের প্রতীক, আধ্যাত্মিকভাবে আপনার উন্নতির একটা প্রতীক আছে। কিন্তু আপনি যদি শোল মাছটা যদি এমন দেখেন, যে শোল মাছটা নষ্ট পচা, তাহলে আপনার জীবনে উদ্বেগ, টেনশন, চিন্তা, অনিশ্চয়তা এগুলো আসবে। কিছু নেতিবাচকও কিছু বিষয় আছে, এই বিষয়গুলো হতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, জীবন্ত শোল মাছ আপনি যদি দেখেন তাহলে সৌভাগ্য আপনার আসবে, চিন্তাভাবনা দূর হবে, ভালো সময় আসবে, নতুন সুযোগ আসবে, লক্ষ্য অর্জনে আপনার অনেক দূর এগিয়ে যাবেন। গর্তে বা ময়লা পানিতে যদি আপনি শোল মাছ দেখেন তাহলে হতাশা, বাধা, আর্থিকভাবে একটু প্রবলেমে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মৃত শোল মাছ দেখা অসুস্থতা, দুঃখ, অসুস্থতা, দুঃখ, নিরাশা, হতাশা আসতে পারে। শোল মাছ যদি ধরতে দেখেন পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, শোল মাছ সাঁতার কাটতে দেখা এটা আপনার মানসিক শান্তি এবং আধ্যাত্মিক ধর্মীয়ভাবে অনেক উপরে ওঠার একটি আলামত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজ এই পর্যন্ত আপনাদের স্বপ্নের ব্যাখ্যাগুলো জানালাম। আপনাদের প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন।